আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল সকাল নাস্তা বানিয়ে নিলাম। তো এখানে এই যে রুটি বানিয়ে ভেজে নিলাম সকালের নাস্তা। আর এটা আমি ডিম দিয়ে ভেজে নিলাম টিফিনের জন্য, ভিতরে ডিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে রুটি, মাংসের তরকারি আছে, রুটি দিয়ে খাওয়া হবে। রুটিটা ভেজে নিয়ে নিলাম। আর এখন আমি রান্নার জন্য রেডি করে দিচ্ছি, যে গ্যাসটা চলে যাবে। তো এখানে এই যে মাছটা, কাতলা মাছ ভাজি করে নিচ্ছি, রান্না করবো। গ্যাস কিন্তু এখানে কমে গেছে, একটু আছে। তো এভাবে রুটিটা ভেজে নিলাম। একটু কমে গ্যাস, একটু রুটি ভেজে নিলাম আর রান্না জোগাড় করে নিলাম। এদিকে কেটে কেটে নিয়ে নিচ্ছি, কচু দিয়ে কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করে নেবো। তো নাস্তার পাশাপাশি কিন্তু আমি রান্নাটা, এখানে মাংস রান্না করা আছে, ডাউল রান্না করে নিয়েছি, এখানে ভাতটা রান্না করে নিলাম। আর এদিকে যে কাতলা মাছ ভাজি করেছিলাম, তো কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে আর এই যে সাদা কচু, তো এই কচু দিয়ে আজকে বেগুন দিয়ে কাতলা মাছ দিয়ে ভেজে রান্না করে বসাই দিলাম। গ্যাসের সমস্যার জন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। তো এখন আমি তরকারিটা ঢেকে দেবো। গ্যাসটা অলরেডি কমে গেছে, অল্প একটু গ্যাস আছে, একটু জ্বলতেছে, একবারই কমে যায় গ্যাস। আবার এখন কিন্তু সকাল 8টা, 8টাও বাজেনি, এখন 7:30 বাজে, তারপরেও গ্যাস কমে গেছে। তো এই যে কাতলা মাছ দিয়ে কচু দিয়ে রান্না হয়ে গেছে। তো রান্নাটা শেষ, মাংস তরকারি, ডাল আর কাতলা মাছ দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে রান্না করে দিলাম, ভাত হয়ে গেছে। রান্নাটা শেষ। তো সন্ধ্যার নাস্তা বানিয়ে নিয়ে আসলাম। এখানে যে গরম গরম পরোটা বানিয়ে নিয়ে আসলাম। আর এখানে দুধ চা, তো চা দিয়ে পরোটা দিয়ে খাবে সন্ধ্যায়। করো কি এখানে?